আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে, বেশ জোরালো বৃষ্টিপাত কোথাও কোথাও হচ্ছে। তবে পূর্বাভাস যেমন দেওয়া হয়েছিল সেই সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত একসঙ্গে হচ্ছে না। অনেক জায়গাতেই বৃষ্টিপাত শনিবারে আমরা কম দেখেছি, কিন্তু পূর্ব দিকের এবং উত্তর পূর্ব দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের মেঘ ভালো উঠেছে এবং সেখানে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হয়েছে এবং যখন আমাদের আপডেট দেখাচ্ছি তখনও সম্ভবত চলছে এবং আরও কিছুটা চলবে। তবে এই যে পশ্চিমের দিকের জেলাগুলিতে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতটা সম্ভাবনা আবহাওয়া দপ্তর দিলেও আমরা দেখতে পেয়েছি সেখানে কিন্তু মেঘের সেরকম ব্যাপার দেখা যায়নি, হালকা পাতলা মেঘ, তাতে বৃষ্টিপাত ছিল না। এবারে কি বৃষ্টিপাত আর হওয়ার চান্স আছে? আছে। বৃষ্টিপাত সোমবার পর্যন্ত হতে পারে, তাই পশ্চিমের দিকের জেলাগুলি সহ কলকাতা, হাওড়া, হুগলি সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা এবং তার সঙ্গে কিছুটা বরিশাল এবং ঢাকা বিভাগে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চললেও খুলনা বিভাগে জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং সংলগ্ন যে পূর্ব বর্ধমান রয়েছে এবং একটু পশ্চিম বর্ধমান, বিশেষ করে এই জায়গাগুলোতেই মেঘের ঘনঘটা বেশি এবং এই জায়গাগুলোতেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু অংশে তার মানে বিক্ষিপ্তভাবে জোরালো বৃষ্টিপাত হয়েছে, সব জায়গাতে কিন্তু সমান বৃষ্টিপাত হয়নি। উল্টো রথের দিনে এই ব্যাপারটি আমরা লক্ষ্য করতে পেরেছি। এবারে আগামী যে সময়গুলো রয়েছে তাতে কি হতে পারে সেগুলো আমরা দেখব। পরের দিকে বৃষ্টিপাত কোন দিকে হবে সেগুলো আমরা দেখব। তো আবহাওয়ার আপডেটে আমরা ঘন ঘন পরিবর্তন দেখতে পাচ্ছি, পূর্বাভাসেও পরিবর্তন হচ্ছে, যেগুলো দেওয়া হচ্ছে তার সঙ্গেও বাস্তবে ফারাকও হচ্ছে দেখা যাচ্ছে। তো যেহেতু অক্ষরেখা রয়েছে কলকাতার ওপর দিয়ে বাঁকুড়া হয়ে, এর পাশাপাশি ঘূর্ণাবর্তও রয়েছে, ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই থাকবে। বৃষ্টিপাত বিরতি হয়তো মঙ্গলবার বা বুধবার থেকে এই সম্ভাবনা সম্ভাবনাগুলো কমে যাবে, তারপর আস্তে আস্তে আবার একটা সময় পরে বৃষ্টিপাত আসবে। চলুন আমরা একে একে আপডেটগুলি দেখাই আপনাদের। আপনি যদি এই মুহূর্তে কোনো বৃষ্টিপাত পান বা আপনার এলাকায় আকাশ মেঘলা থাকে বা বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন বিগত পাঁচ থেকে ছ ঘন্টা মধ্যে, তাহলে কমেন্ট করে জানাবেন। উত্তর পূর্ব ভারতেও গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে, সেখানেও বৃষ্টিপাত আস্তে আস্তে আসবে। মেঘের চিত্র আপনাদের দেখিয়ে দিলাম। এবারে আবহাওয়া দপ্তর আপডেটটা দেখিয়ে দিয়ে আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। তার আগে একটু দেখিয়ে দিই যে ডিভিসি থেকে জল ছাড়া হচ্ছে কিনা, আপনাদের অনেকের প্রশ্ন ছিল। তো নতুন আপডেট এসেছে চার জুলাই বিকেল সাড়ে চারটে থেকে জল ছাড়া হচ্ছে চল্লিশ হাজার কিউসেক হারে মাইথন এবং পাঞ্চেত থেকে। এটা স্বাভাবিক, এটা ভয়ের কিছু নেই, এটা একদম নর্মাল আর কি যেটা রয়েছে। তো চল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে এবং এগুলো দুর্গাপুর, পূর্ব বর্ধমান এবং হুগলি হয়ে হাওড়াতে পৌঁছাবে। এগুলো মোটামুটি সাত তারিখ পর্যন্ত সময় নেবে হাওড়ার আমতাতে পৌঁছাতে, কিন্তু এতে বিপদ বার্তা আর কি নেই এখনও পর্যন্ত, কারণ ঝাড়খণ্ডে যে বিরাট আকারে বৃষ্টিপাত হচ্ছে প্রচুর পরিমাণে তেমন তো নয়, তাই লিমিটে জল ছাড়া হচ্ছে। তবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ঝাড়খণ্ডের দিকে, তারপরে বাড়া কমা করলে তো আমরা জানিয়ে দেবো। আপাতত এইটুকু রয়েছে, আমাদের আপনাদের জানিয়ে দিলাম যারা ওই দামোদরের নিম্ন উপত্যকার দিকে বসবাস করেন। এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। এখানে আমরা টেবিলটা পেয়ে গেছি পাঁচ জুলাই শনিবার থেকে এগারো জুলাই পর্যন্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত আসাম মেঘালয়ের দিকে কিন্তু এখানে কমতে শুরু করবে, যেটা দশ তারিখ থেকে বলা হচ্ছে, তবে কিছুটা সম্ভাবনা থাকছে রবিবার পর্যন্ত, তারপর আস্তে আস্তে ওদিকেও কমবে, তবে এই ছয় সাত পর্যন্ত একটু টানতে পারে। এবং এখানে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানেও কিন্তু বৃষ্টিপাত আট তারিখ থেকে কমে যাবে। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত রয়েছে এই পাঁচ তারিখ থেকে ছ তারিখ একটু কিছুটা হতে পারে, তারপর একটু কম কমই থাকবে। আট তারিখ আবার একটু আসবে, তারপর আবার একটু কমে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা এখানে বলা হচ্ছে যে দশ তারিখ থেকে একদম স্ক্যাটার হবে, তবে এটা আট তারিখ থেকেই দেখা যাবে যে বৃষ্টিপাত কিন্তু কমতে শুরু করে দিয়েছে, বা মঙ্গলবারের ফার্স্ট হাফের পর থেকেও হয়তো দেখা যেতে পারে। তবে কিছু বৃষ্টিপাত ওই সাত তারিখ বা আট তারিখ সকাল পর্যন্ত চলতে পারে, হয়তো এক দু পশলা কোথাও কোথাও থাকবে। আর উড়িষ্যার দিকে বৃষ্টিপাত কিন্তু এখানে কমতে শুরু করবে। মোটামুটি দেখা যাচ্ছে যে আট তারিখের পর থেকে বৃষ্টিপাত সব জায়গাতেই কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে ওই মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি হবে, যার মধ্যে রবিবার এবং কিছুটা সোমবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা জোরালো থাকছে। এটা এখানে বোঝা যাচ্ছে বিহারের দিকে কিন্তু বৃষ্টিপাত অনেক কম রয়েছে, এমনটা এখানে কিন্তু দেখতে পাচ্ছি ছক থেকে, সেটা আপনাদের জানালাম। এর পাশাপাশি এবারে সিস্টেম এবং বৃষ্টিপাতগুলো দেখে নেব। দেখুন আমাদের দেখাচ্ছি কী কী সিস্টেম রয়েছে, নতুন সিস্টেমে কি পরিবর্তন হয়েছে। কিছু পরিবর্তন তো অবশ্যই হবে, আর যেমন যেমন ছিল ঘূর্ণাবর্ত বা অক্ষরেখা সেগুলোতে একটু পরিবর্তন নিশ্চয়ই হবে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে যে আপডেট দিয়েছে দুপুর আড়াইটার সময় যেটা আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে যে মৌসুমী অক্ষরেখা এখানে শ্রীগঙ্গানগর আগেও ছিল সেখানেই রয়েছে, এরপরে চুরু ছিল সেই চুরুটা পরিবর্তন হয়েছে, এখানে ভিওয়ানি এবং আগ্রা হয়ে বান্দা হয়ে দেহরি হয়ে পুরুলিয়ার উপর দিয়ে কলকাতার উপর দিয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তর পূর্ব মধ্যপ্রদেশের কাছে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়া একটা ঘূর্ণাবর্ত যেটা পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপরে ছিল সেইটা ওই ওইভাবেই রয়েছে এবং এটার প্রভাবে একটা বলছে যে নিম্নচাপ তৈরি হতে পারে, লো প্রেশার এরিয়া, যেটা আমাদের গত আপডেটের আগের আপডেটটাই মানে যেটা আমরা শুক্রবার রাতে বলছিলাম যে একটা নিম্নচাপ তৈরি হতেও পারে। তো এখানে আপাতত বলছে যে একটা নিম্নচাপ তৈরি হবে, লো প্রেশার এরিয়া, কোথায় না গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তার মানে বৃষ্টিপাত এবারে আসবে, আরও বৃষ্টিপাত, তার মানে এবার নিশ্চয়ই এটা ঢোকাবে। সুতরাং রবিবারের দিকে এবং সোমবার সকালের মধ্যে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অক্ষরেখা আরব সাগরের দক্ষিণ উত্তর পূর্ব থেকে ওই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে ঝাড়খণ্ডের উপর দিয়ে। এছাড়া উত্তর পূর্ব আসাম একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা মধ্যভাগে ছিল আসামের, এগুলো এখানে বলা রয়েছে। এবং এখন তিন দিনের মধ্যে কিন্তু পূর্ব ভারত এবং মধ্য ভারত এবং তার পাশাপাশি এখানে উত্তর পশ্চিম ভারত এবং আইল্যান্ডের দিকে কোথাও কোথাও কোস্টালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভালো, যেখানে ফেয়ারলি থেকে ওয়াইড ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। এইটুকু আমরা জেনে নিলাম এখান থেকে। এবার একটু দেখে নিই যে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় কী বলছে। এই যে দেখুন আপডেটটা আমাদের দেখাচ্ছে যখন, এই যে পাঁচ তারিখ সন্ধ্যেবেলার আপডেট, এখন দেখুন এই যে ডান দিক ওপরে লেখা রয়েছে, যেখানে পূর্ব ভারত মধ্য ভারত আমরা দেখতে পাচ্ছি যে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেগুলো হয়তো মধ্যপ্রদেশের দিকে সবথেকে বেশি আছে, এক্সট্রিম হেভি রেনফলও হবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিদর্ভ, ছত্তিশগড় এইগুলোতে এবং পাঁচ তারিখ আট তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ছ তারিখ পর্যন্তই আপডেট দেওয়া ছিল, মানে সাত তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত, তোমার এই জোনটাতে আট তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ রয়েছে। উত্তরবঙ্গে পাঁচ তারিখের পর আট থেকে দশ তারিখে কিছু ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসতে পারে বলা হচ্ছে। আর অতি ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখা যাবে ছয় জুলাইয়ের মধ্যে, মানে রবিবারের মধ্যে কিছু দেখা যেতে পারে ভারী অতি ভারী বৃষ্টিপাত, এগুলো কিন্তু রয়েছে। তবে পশ্চিমের দিকের জেলা এবং মধ্যভাগের কিছু জেলা এই দিকেগুলোতে সম্ভাবনা কিন্তু এখনও রয়েছে। তাই কিছু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং কিছু হয়তো হলুদ সতর্কতা আকারে রয়েছে এবং মাঝে মাঝে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ হতে পারে, কারণ নিম্নচাপ ক্ষেত্র যেটা তৈরি হচ্ছে তার জন্য এই ব্যাপারটা লক্ষ্য করা যেতে পারে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনটাতে আগামী সাত দিনে কিছু বৃষ্টিপাত রয়েছে, আর যেটা বললাম যে আট তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত একটু কমের দিকে থাকবে এবং মেঘালয়ে পাঁচ তারিখে কিছু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এগুলো এখানে বলা রয়েছে। একটুখানি ছবি আপনাদের দেখিয়ে দিই অল্প করে। এই যে ছবিগুলো পাওয়া গেছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে দেখতেই পাচ্ছেন এই এলাকাগুলিতে। এর পাশাপাশি ছ তারিখে যখন আমরা যাব, ছ তারিখেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ, মানে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে। তো আমরা আবার চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা রবিবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সেটা থাকবে রবিবার সোমবার পর্যন্ত, তার মানে বৃষ্টিপাত আমরা পাবো কিছুটা। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের যে উত্তর ভাগে যে ঘূর্ণাবর্ত ছিল এবং পুরুলিয়ার উপর দিয়ে কলকাতা হয়ে এই যে অক্ষরেখা রয়েছে এবং ঘূর্ণাবর্তের প্রভাবে এই দিকটাতেই বেশি মেঘ তৈরি হলেও এই দিকগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তাই এই দিকগুলোতে বৃষ্টিপাত এখন থাকছে, কিন্তু এটা বৃষ্টিপাত এদিকে চলে আসবে এবং উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত এই সময়কালে থাকবে। তাই মেঘ নতুন করে উঠছে এবং এখানে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে আসবে। তো ইতিমধ্যে আমরা যেটা প্রথমেই দেখালাম যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং এই দিকগুলোতে বেশি বৃষ্টিপাত হচ্ছে। বাকিগুলোতে চব্বিশ পরগনা এগুলোতে একটু কম কম এগুলোতে দেখা যাচ্ছে, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই জায়গাগুলোতে বেশি থাকছে। তবে এইগুলোতেও বৃষ্টিপাত আসবে। এবার আমরা পূর্বাভাস একটু দেখে নিই। যদিও ফেয়ারলি ওয়াইড স্প্রেডের কথা বলেছে, কিন্তু আমরা যেটা বলেছিলাম যে সব জায়গাতে কিন্তু সমান বৃষ্টিপাত হবে না, সেই রকমই কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা দেখে নিচ্ছি এখানে নিম্নচাপ ক্ষেত্র হওয়ার কথা যেটা বলছে সেটা এখানে কীরকম থাকছে। তো হ্যাঁ, লো প্রেশার এরিয়া একটা দেখা যাচ্ছে যে হতে পারে। এই যে এই যে লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন, এই যে একটা গোল মতো দেখা যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরেই সংলগ্ন এলাকাতে এই ঘূর্ণাবর্তটাকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে, যার জন্য ঘুরিয়ে ফিরিয়ে কিছু বৃষ্টিপাত হবে। তবে প্রত্যেক জেলাতে প্রত্যেক জায়গাতে একই রকম বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত যেগুলো বলেছে আবহাওয়া দপ্তর, সেগুলো কিন্তু যে যে হবেই সেরকম না। যেমন পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ যে আমাদের ঝাড়গ্রাম, মেদিনীপুরগুলোতে যেগুলো বলা, পূর্ব পশ্চিম মেদিনীপুরগুলোতে বলা হচ্ছিলো, তো সব এলাকাতে কিন্তু ভারী বৃষ্টিপাত নয়। ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বলা যায়, কিন্তু প্রত্যেক এলাকাতে নয়। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, বাংলাদেশের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বাংলাদেশের বিভিন্ন বিভাগে ঘুরিয়ে ফিরে এদিক কোথাও কোথাও আর কি কিছু কিছু এলাকাতে হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া অস্থায়ী সেরকমভাবে বলা রয়েছে। তো সেগুলো কিন্তু জারি রয়েছে। উত্তর পূর্ব ভারতেও রয়েছে, আসাম, মেঘালয়ের দিকগুলোতেও। তো বৃষ্টিপাতের যে সম্ভাবনা দেখুন রাত থেকে সকালে কী হবে, তো বৃষ্টিপাতের পূর্বাভাস এরকমভাবে ছিল। তো এই জায়গাগুলোতে মেঘ আমরা ইতিমধ্যে দেখেছি, এগুলোতে একটু কম কমই দেখা যাচ্ছে। তো সেইভাবে চলছে। তো যতক্ষণ মেঘগুলি থাকবে, মেঘ যতটা বাড়বে তখন আসবে। রাতের দিকে থেকে সকালে যেটা হবে রবিবার সকাল পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু উপকূলবর্তী এলাকাতে মেঘলা আকাশ হবে এবং ঘূর্ণাবর্তের টানে মেঘলা আকাশে মাঝে মাঝে বৃষ্টিপাত আসবে। এবং তবে রোদ এবং মেঘ যেগুলো আমরা আগেও বলেছিলাম যে ওইগুলো চলবে, আবার পরিষ্কার আকাশে থাকতে পারে, তার মধ্যে আবার মেঘ এসে আবার বৃষ্টিপাত মাঝে মাঝে দিয়ে চলে যাবে, এরকমভাবে থাকতে পারে, কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। তো দেখা যাচ্ছে নিম্নচাপটা আস্তে আস্তে দক্ষিণ এই এই দিকে থাকে চলে আসতে পারে। সুতরাং তার মানে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, এখানে ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া এই দিকগুলোতে বৃষ্টিপাত চলে আসতে পারে, এগুলোতে কিন্তু চলে আসতে পারে। এবং তার পাশাপাশি রাত থেকে সকালে কিছু কিছু বৃষ্টিপাত যেহেতু আসাম মেঘালয়ের দিকে থাকবে, তাই আমাদের উত্তরবঙ্গে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিন্তু বিরাট এলাকা জুড়ে যে হবে সেরকম নয়, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে, কারণ ওখানে কোনো সতর্কতা দেওয়া নেই রবিবার পর্যন্ত। এখানে কিছু বৃষ্টিপাত অবশ্যই থাকবে। রবিবারে যে ব্যাপারটা রয়েছে, রবিবারে তো কিছু বৃষ্টিপাত থাকবে, যেহেতু সিস্টেমটি বজায় থাকবে নিম্নচাপটা, তাই বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত ভালো রয়েছে। যেটা রাঁচি, ধানবাদ, জামশেদপুর রয়েছে, তার মানে ঝাড়খণ্ডে রয়েছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং তার সঙ্গে মেদিনীপুর, হুগলি, নদিয়া এবং পূর্ব বর্ধমান এই জায়গাগুলোতে মূলত বেশি বৃষ্টিপাতের চান্স থাকবে। তার সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগ, ঢাকা বিভাগ এবং আমাদের ত্রিপুরা, মিজোরামের দিকেও কিছু কিছু অংশে, দক্ষিণ আসামের দিকে এই এলাকাটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো। তাই ঘুরিয়ে ফিরিয়ে দেখা যাবে যে বেলার দিকে হয়তো কোথাও কোথাও বৃষ্টিপাত হচ্ছে না, আবার কোথাও মেঘলা হচ্ছে, আবার দুপুর পরবর্তী থেকে বিকেল রাতের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে। তো শনিবারে আমরা সেরকমভাবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে দেখতে পাইনি, কিন্তু উত্তর পূর্ব দিকে যেগুলো রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বর্ধমান এই জায়গাগুলোতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত অনেকটা লক্ষ্য করা গেছে। তো সিস্টেমটির প্রভাবে যেটা হবে এই ভাবে বৃষ্টিপাতগুলো ঘুরবে, তাই সময়গুলো পরিবর্তন থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, তো কোথায় কোথায় কী বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশের খুলনা বিভাগেও থাকবে বিভিন্ন অংশে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে নদিয়ার করিমপুর, মুর্শিদাবাদের ডোমকল, ধুলাউড়ি, জলঙ্গি, এর পাশাপাশি লালগোলা, আজিমগঞ্জ, বহরমপুর, নওদা, হরিহরপাড়া, বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, কান্দিকুলি, এর পাশাপাশি সাগরদিঘি, এদিকেও বৃষ্টিপাত ভালোই থাকবে। এছাড়াও যেটা হতে পারে যে দুমকা মানে রামপুরহাট, নলহাটি, রাম এদিকগুলোতে থাকবে, অর্থাৎ মুরারই ওই দিকগুলোতে, অর্থাৎ বীরভূমের এই এলাকার পাশাপাশি যেটা হবে যে এখানে সিউড়ি, রাজীবনগর, মহেশ মহেশপুর এবং সাঁইথিয়া, আহমেদপুর, লাভপুর, দুবরাজপুর, বোলপুর, ইলামবাজার, নানুর এই দিকগুলোতেও বৃষ্টিপাত থাকবে, থাকার সম্ভাবনাও রয়েছে। এর পাশাপাশি ধানবাদ সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত হবে, তাই চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়ার কাছাকাছি বৃষ্টিপাত, দুর্গাপুর, কুলটি, এছাড়াও উখড়া, এইগুলোতে রানীগঞ্জ, কাঁকসা, এগুলোতে বৃষ্টিপাত হবে। এছাড়াও বাঁকুড়ার সোনামুখী, বেলাতোড়, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, ছাতনা, বাঁকুড়া, ইন্দপুর, রতনপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি পুরুলিয়ার দিকে যেহেতু হবে তাই মুরুলি মুড়ি এবং ঝালদা থেকে শুরু করে জয়পুর, সিন্দ্রি এবং সুকনা, বাঘমুন্ডি, বলরামপুর, চান্দলি এই দিকগুলোতে, বিড়া, পাগদা এদিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে, বান্দুয়া এদিকে বৃষ্টিপাত হবে। এছাড়াও বৃষ্টিপাত যেহেতু থাকবে আমাদের মেদিনীপুরের দিকে, তাই এই যে পশ্চিম পূর্ব মেদিনীপুর রয়েছে তার বিভিন্ন জায়গাতে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে হবে। কেশিয়ারি, বেলদা, নয়নগ্রাম, দাঁতন, মোহনপুর, এগরা, বাতাগাঁও, পাশাপাশি জলেশ্বর ওগুলো তো থাকবে, যেটা উড়িষ্যার দিকে, দীঘা, মন্দারমণি, কাঁথি এদিকে কোথাও বেশি কোথাও কম হতে পারে। এর পাশাপাশি এটা বাজপুর, ভগবানপুর এগুলোতে ময়না, সবং, পিংলা এগুলো তো থাকবে, কিছু কিছু এলাকাতে কম বেশি করে থাকবে। তমলুক, মহিষাদল, এছাড়া পাঁশকুড়া, বাগনান মানে হাওড়ার দিকে আমতা, বজবজ এদিকেও চলে আসবে। ঘাটাল মানে পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ক্ষীরপাই এদিকেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি যেটা হবে আমরা দেখব যে ওই হুগলি, হুগলির দিকেও এবং হাওড়ার দিকেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু হবে। এই যে এবং কলকাতা এই আশেপাশেও বৃষ্টিপাতগুলো থাকবে। দেখতে পাচ্ছেন যে এতটা এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কলকাতার দিকেও বৃষ্টিপাতগুলো পরের দিকে যখন এই যে ঘুরবে যখন, তখন এখানে হতে পারে যে হয়তো দিনের বেলার দিকে একটু কম কম থাকলো, দুপুরের দিকে এক পশলা হলো, আবার পরের দিকে একটু বেড়ে গেল, দিয়ে কলকাতা চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাতগুলো, হলদিয়া, ডায়মন্ড হারবার এবং এই যে উপকূলবর্তী এলাকা সাগরদ্বীপ, ধাম, নামখানা, ফ্রেজারগঞ্জ, এগুলোতে কিছু কিছু অংশে মাঝারি ভারী করে বৃষ্টিপাত হতে থাকবে। আর কিছু কিছু মাঝারি বৃষ্টিপাত হতে পারে হাবড়া, চন্দননগর, খড়দা, পানিহাটি, কলকাতা উত্তর দক্ষিণ, এর পাশাপাশি বজবজ, আমতা, মহেশপুর, নিউ টাউন, এছাড়াও টাকি, হিঙ্গলগঞ্জ, এগুলোতেও কিন্তু থাকবে, কেয়াতলা থেকে শুরু করে। তো এইভাবে যেটা হবে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো থাকবে। রবিবার রাতে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এইটার যে সিস্টেমটা আস্তে আস্তে দিকে সরবে, ফলে ছত্তিশগড় এবং উড়িষ্যার মধ্যভাগে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে এবং উপকূলবর্তী এলাকাতে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ বঙ্গোপসাগরের উত্তরভাগেও বৃষ্টিপাত হবে এবং এর টানে এইভাবে যেহেতু ঘুরবে তাই মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে সোমবার সকাল পর্যন্ত আমরা বৃষ্টিপাতগুলো পাবো। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সব বৃষ্টিপাত এবং বাংলাদেশের খুলনা বিভাগেও থাকবে, কিন্তু সোমবার যেটা হবে বৃষ্টিগুলো এই দিকে সরে যাবে, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে, এইগুলোতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু যেটা হবে এইগুলোতে অনেকটা হালকা হয়ে যাবে, একটু দমকা হাওয়াটা দেখবেন পাবেন মাঝে মাঝে। তাই পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং এর টানে এই দিকগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত হবে, দিয়ে এটা সরে যাবে বাঁ দিকে। তাই ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সোমবারে আমরা দেখতে পাচ্ছি একদম পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়া এবং সংলগ্ন ঝাড়গ্রাম, কিছু পশ্চিম মেদিনীপুর সহ বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এই জায়গাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হালকা মাঝারি এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই সোমবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে চান্স কিন্তু দু তিন পশলা রয়েছে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ ত্রিপুরা, মিজোরাম এই দিকগুলোতেও বৃষ্টিপাতটা থাকবে। সুতরাং রবি সোম এতটা বৃষ্টিপাত পেতে পারি, এটাই এবারে সরে যাবে। আট তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতগুলো কমে যাবে, মানে একবার কি দুবার কোথাও কোথাও পাওয়া যাবে, বেশিরভাগ এলাকাতেই রোদ বেরিয়ে যাবে সম্ভাবনা রয়েছে এবং আট নয় দশ এক পশলা বৃষ্টিপাতের বেশি থাকবে না। এইদিকে উত্তরবঙ্গে কিন্তু এই সময় আট নয়ের মধ্যে কিছু বৃষ্টিপাত মাঝারি ভারী উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে আসতে পারে। এখানটা দেখুন এই যে আট আট তারিখের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি কিছু কিছু এলাকাতে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে বেশিরভাগ এলাকাতে এবং আসাম, মেঘালয়ও থাকবে, কিন্তু সিস্টেমটি এদিকে সরে যাবে। দেখুন নিম্নচাপটার মতো সরে যাচ্ছে, ফলে এই যে সময়কালটা তো ওরা যতক্ষণ ওদিকে যাচ্ছে, তাই এই আট তারিখ ন তারিখ মানে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, ভালো করে দেখুন শনি, এই যে একদম পুরো শনি রবি কাছাকাছি পর্যন্ত, এই রবিবার পর্যন্ত মোটামুটি শনিবার পর্যন্ত বৃষ্টিপাত কমে যাবে। তেরো তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকতে শুরু করতে পারে। এই তেরো তারিখ থেকে যে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো মানে দ্বিতীয় সপ্তাহের শেষ, আবার তৃতীয় সপ্তাহে আবার বৃষ্টিপাত কিছু কিছু ঢুকবে, তখন আবার নতুন করে নিম্নচাপ তৈরি হলে আমরা জানাবো, কিন্তু বৃষ্টিপাত ওই সময়কালে কিছু কিছু ঢুকবে। এই রয়েছে আপাতত কিন্তু আপডেট। সুতরাং মেঘ আস্তে আস্তে উঠছে, নিম্নচাপ তৈরি হচ্ছে হচ্ছে এবং যারই প্রভাবে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে। তাই বৃষ্টিপাত যেখানে যেখানে হয়নি সেখানে বৃষ্টিপাত আবার হওয়ার চান্স বাড়ছে। বিভিন্ন অংশে মেঘ তৈরি হয়েছে এবং মেঘগুলো ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতগুলো চলছে, তো অনেক জায়গাতে আবার নতুন করে মেঘ এসে বৃষ্টিপাত দেবে। ধন্যবাদ।